প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই আমার লাইভো সংযুক্ত হইবা, সাথে সাথে দেখবা। আজকে ঈদের একটা দিন, আমরা সবাই যাইরাম দৌড়ি। আমরা চাঁদনীঘাট সিএনজি স্ট্যান্ডর মাঝে একটা বাসর মাঝে আগুন লাগি গেছে। অলরেডি ফায়ার সার্ভিস আইছে দেখা যার। আমি যাইরাম, আপনারা সব লাইভো থাকবা, দেখবা বিষয়গুলা। আমি যাইরাম, দৌড়িয়া যাইরাম, আপনারা দেখারাম আমি। আজকে আওয়াজ দাও, দাও। ঈদর একটা দিন দেখইন, ঈদর একটা দিন দেখইন কিভাবে আগুন লাগছে। চাঁদনীঘাট বাসর মাঝে আগুন লাগি গেছে, বাসর মাঝে আগুন লাগি গেছে, বাসো বুলে আগুন লাগছে। আপনারা দেখবা, লাইভ বেশি বেশি শেয়ার করবা। দেখউক্কা, ঈদর একটা দিন দা, ঈদর দিন। আল্লাহ রক্ষা করো সবাইরে, সবাইরে রক্ষা করো। ওই দেখইন, অলরেডি ফায়ার সার্ভিস আইছে, আমরা স্ট্যান্ডো আইছে ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস আইছে অলরেডি, তারা কাম শুরু করে দিছে। দেখি, আর সবাই দেখবা, ঈদর দিন, ঈদর দিন বাসের মধ্যে আগুন লেগে গেছে। এই যে দেখইন,
Gas, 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 gas.
Fire সার্ভিসের কর্মীরা খুব কষ্ট করি আসলে তারা আগুন নিমার। দেখইন, ঈদের একটা দিন সারা গাড়িত আগুন লেগে জ্বলি গেছে এখন গাড়ি। আসসালাম ভাই।
গ্যাসে দিলে না নিষ্কানো।
আপনারা পুরা লাইভ আমি দেখারাম, আপনারা শেয়ার করবা, লাইভটা বেশি বেশি করে শেয়ার করবা, দেখবা। ফায়ার সার্ভিসের কর্মীরা খুব কষ্ট কররা। দেখইন আপনারা, ফায়ার সার্ভিসের মানুষরা খুব কষ্ট করে আসলে। ঈদর একটা দিন। দেখইন কত মানুষ, কত পরিমাণ মানুষ আইছে। আপনারা সবাই লাইভটা শেয়ার করবা বেশি বেশি। এটা আমার চাঁদনীঘাট স্ট্যান্ড, চাঁদনীঘাট সিএনজি স্ট্যান্ডের মধ্যে বাসের বা নতুন যে স্ট্যান্ডটা, স্ট্যান্ডের ভিতরে বাসে আগুন লাগছিল, লাইগা সারাটা বাস পুড়িয়া গেছে। আসলে দেখইন, ফায়ার সার্ভিসের কর্মীরা খুব কষ্ট কররা আজকে ঈদের একটা দিন। সবাই আমার লাইভের লগে যুক্ত হইবা, শেয়ার করবা বেশি বেশি, সতর্ক থাকবা সবাই। দেখইন কি পরিমাণ, বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন, বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন। আসলে ফায়ার সার্ভিসের কর্মী যারা, এরা খুব কষ্ট কররা, করিয়া মানে ইয়ে কররা।
এটা কইতে পারতাম না, গাড়ির স্টার্ট তো না, সব কিছু।
আসলে সবাই থাকবা, লাইভ শেয়ার করবা বেশি করে। আসলে আজকে ঈদের একটা দিন, সবাই সতর্ক থাকবা, সতর্ক।